সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা সিম চাষ করতে চাচ্ছেন, আগাম ফলন পেতে যাচ্ছেন বা হলো শুরুতে আপনারা সিমের দাম ভালো দাম পেতে যাচ্ছেন, একশো থেকে একশো বিশ টাকা দরে আপনারা সিমের বাজার পেতে যাচ্ছেন, মূলত তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে আগাম সিমের বীজ চলে আসছে। এটা হলো দেবগিরি সিড আর এটা হলো আপনার কেরালার। দেখতে পাচ্ছেন খুব ভালো একটি নামকরা সিমের বীজ, যা অধিক ফলন হয়ে থাকে। আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, যার বর্তমান বাজার দর আমরা রাখতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা প্রতি এই যে এক পাতা দশ গ্রামের। আর আপনারা যদি মনে করেন যে ভাই একটু বেশি করে নেবো, মিনিমাম পাঁচ পাতা যদি নেন তাহলে আপনার পাইকারি দাম একশো চল্লিশ টাকা করে প্রতি পাতা আমরা রাখতে পারবো। এর পাশাপাশি আরও দুইটা হলো আপনার প্রোডাক্ট আমাদের হাতে আসছে, এই দুইটাও ইন্ডিয়ান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটা হলো এনএসসি নবীন হাইব্রিড জাতীয় সিম এটা, এই যে দেখতে পাচ্ছেন এনএসসি, এটা পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনারা ফলন উত্তোলন করতে পারবেন। এর আগেরটা যেটা দেখেছি সেটাও পঁয়তাল্লিশ দিনের ভিতরে ফলন উত্তোলন করতে পারবেন। কিন্তু এর আগের যেটা ছিল আপনার কেরালার, এটা হলো আপনার ছোটো গাছে আপনার সিম ধরবে এবং ওর জন্য কোনো মাচাং দরকার নেই। কিন্তু এনএসসি নবীন, এটার জন্য আপনার অবশ্যই মাচাং তৈরি করতে হবে। এরা মাচাং বেয়ে ওঠে এবং ভালো ফলন পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি সিমের যে প্যাকেটগুলো, এটা হলো আপনার বীজের যে প্যাকেটটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার মাত্র দুইশো টাকা পাতা। এই যে দেখতে পাচ্ছেন যে আপনার এমআরপি দেওয়া আছে, আপনারা এই বীজগুলো নিতে পারবেন। এবং আমরা এই এনএসসির এইটা আজকে ডেলিভারি করব। এই যে দেখতে পাচ্ছেন পাশাপাশি আরেকটা আছে জেবিএস সিড, এটা হলো বাড়ি এক। আপনারা এই ইন্ডিয়ান প্রোডাক্টটা নিতে পারবেন। মোট আমি আজকে যে তিনটা প্রোডাক্ট আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি, এই তিনটাই খুবই অত্যন্ত ভালো। আপনারা যে কোনো একটা আপনি চাইলে নিতে পারেন। তো গত যেটা দেখাইছি এনএসসির, ওইটার দাম ছিল হলো দুইশো টাকা প্যাকেট, আর এটা দেখতে পাচ্ছেন এটাও দুইশো টাকা প্যাকেট। তো এই সিমগুলা যদি আপনি নিয়ে চাষ করতে চান তাহলে আশা করি যে আপনি ভালো আশানুরূপ ফলন পাবেন। কারণ এর আগে আমাদের কাছ থেকে অনেকে নিছে এবং তারা লাগাইছে ইতিমধ্যে, এবং তাদের রেজাল্টটা পরবর্তীতে আমরা জানাবো যে কেমন আসছে আমাদের যশোরেই। তো এই যে যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি আমাদের কাছে আরও অনেক বীজ আছে যে চাষাবাদের জন্য যারা অন্য অন্য বীজ নিতে যাচ্ছেন, যেরকম লাউ, তারপরে শশা, হাইব্রিড শশা, তারপরে কুমড়ো, তারপরে ঢেঁড়স, এগুলো যদি নিতে চান আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। তবে সিমের ক্ষেত্রে যদি আপনারা নিতে চান, এই তিন আইটেমের সিমের ভিতরে আপনারা নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা এই তিনটার ভিতরে যে কোনো একটা নিয়ে চাষ করে দেখতে পারেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা এই বীজগুলা ডেলিভারি করতেছি, যা আজকেও ডেলিভারি করব। একটু পরে ডেলিভারি ভিডিওটা আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় চাষি ভাইরা দেখতে পাচ্ছেন এনএসসির যে বীজগুলা, এই বীজগুলো আমরা আজকে সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করতেছি। তিন প্যাকেট, এটা যাবে আমাদের জীবননগর, চুয়াডাঙ্গা জীবননগরে আমরা ডেলিভারি করব। এই যে দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটগুলা, তিনটা প্যাকেট, যা দুশো টাকা করে আমরা রাখছি, আর ডেলিভারি চার্জ দেড়শো টাকা। এই যে দেখতে পাচ্ছেন, মানে এক এক জায়গায় ডেলিভারি চার্জ এক এক রকম হয়ে থাকে। এই যে সুন্দরবন কুরিয়ারে আসছি বুকিংয়ের জন্য। তো যারা আগাম সিম চাষ করতে যাচ্ছেন বা সিমের বীজ নিতে যাচ্ছেন, আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।